আসসালামু আলাইকুম। তোমরা কে কে doi chira খেতে পছন্দ করো? doi chira কিন্তু অনেক হেলদি একটা খাবার। আম্মু আজকে তৈরি করছে ইফতারিতে বেস্ট একটা doi chira। আম্মু এখানে নিয়েছে এক কাপ চিরা। এবার চিরা একটু ভালো করে পরিষ্কার করে নিবে। চিরা পানি ঝরানোর জন্য আম্মু এক সাইডে রেখে দিল। এবার একটু মিক্সিং বলে আম্মু নিচ্ছে পর্যাপ্ত পরিমাণে দই। দই এখন ফেটিয়ে নিচ্ছে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আম্মু এখানে কেটে নিয়েছে আপেল, কলা, খেজুর। তোমরা কিন্তু এখানে যে কোনো ফলই দিতে পারবা, কিন্তু সেই ফলগুলো অবশ্যই মিষ্টি হতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আম্মু এবার ফলগুলো মিক্স করে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে আগে থেকে ভিজিয়ে নেওয়া চিরা। চিরা দেওয়ার পরে আম্মু এবার ভালো করে মিক্স করে নিচ্ছে। এখানে আম্মু কোনো চিনি দেয় না, কারণ দই ছিল অনেক মিষ্টি। এবার আম্মু সার্ভিং সার্ভিং গ্লাসে সার্ভ করছে। কত সহজেই তৈরি হয়ে গেল দই চিড়ে। ইফতারিতে ভাজা পোড়া না খেয়ে এরকম হেলদি একটি doi chira খেতে পারো। এই doi chira তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখা হবে আবার কোনো নতুন recipe তে। Thanks for watching this video.